আসসালামু আলাইকুম। আমরা আজকে 25 সালে আসা যে মেডিকেলের কোশ্চেনগুলো নিয়ে একটু আলোচনা করব, যে রসায়ন থেকে আসলে কি কোশ্চেনগুলো আসছিল। সো আশা করি সবাই দেখলে বুঝতে পারো যে কোশ্চেন প্যাটার্ন কেমন হয় আসলে। আচ্ছা, আমরা দেখার চেষ্টা করি যে কোনটি উভধর্মী যৌগ। আচ্ছা, আমরা জানি উভধর্মী যৌগ কারা? যারা একই সাথে অ্যাসিড ও ক্ষার উভয় রূপে ক্রিয়া করতে পারে তারা উভধর্মী যৌগ। আমরা জানি পানি কিন্তু উভধর্মী হিসেবে কাজ করে। কিভাবে? আমি যদি ধরো পানির সাথে HCl এর বিক্রিয়া দিই, পানির সাথে অ্যামোনিয়ার বিক্রিয়া দিই। আচ্ছা, একটু খেয়াল করো তো, দেখো HCl কিন্তু চাইলে একটা হাইড্রোজেন গ্রহণ করতে পারে না, সে চাইলে একটা ত্যাগ করতে পারে। যদি ত্যাগ করে তাহলে সে হয় কি hydronium ion plus Cl minus. দেখো অ্যামোনিয়া চাইলে এখান থেকে একটা H plus কি করতে পারে, গ্রহণ করতে পারে। অর্থাৎ একটা H plus এখান থেকে চলে গেলে কি হয় OH মাইনাস, আর এখানে হয় অ্যামোনিয়া। একটু খেয়াল করো, এই যে H2O একবার H plus গ্রহণ করলো, যখন H plus গ্রহণ করলো তখন সে কি ক্ষার, আর সে যখন H plus ত্যাগ করলো তখন সে কি অ্যাসিড। তাহলে এই যে একবার এসিড ক্ষার একবার অ্যাসিড আকারে সে কাজ করতে পারলো, এই জন্য এটা হলো উভধর্মী পদার্থ। তো আমরা জানি এগুলা কিন্তু পারে না এই ধর্মটা দেখাইতে। আমরা সেকেন্ড কোশ্চেনে যাই। বলছে কোনটি নাইট্রোজেন বিহীন পদার্থ বা নাইট্রোজেন বিহীন যৌগ? আমরা জানি ল্যাকটিক অ্যাসিডে কোনো নাইট্রোজেন নাই। আমরা ল্যাকটিক অ্যাসিডের সংকেতটা কিন্তু জানি C C double H C three H O H আছে। সো এখানে নাইট্রোজেন নাই। অন্যগুলোতে কিন্তু অ্যামোনিয়া বলো, ইউরিয়া বলো, CONH2, ammonia, creatinine, এগুলোতে নাইট্রোজেন আছে। তাই শুধু নাইট্রোজেন বিহীন পদার্থ কোনটা? Lactic acid. 10% sodium carbonate দ্রবণের মোলারিটি কত, মানে ঘনমাত্রাটা কত? আমরা কিন্তু সবাই ঘনমাত্রা নির্ণয়ের জন্য একটা শর্টকাট টেকনিক পার্সেন্ট দ্রবণ দেখলে আমরা বের করতে পারবো। সেটা হলো কি ঘনমাত্রা S equal to 10Y by M। এখন 10 Y হলো পার্সেন্টেজটা, তাহলে 10, আর আমার এম হলো সোডিয়াম কার্বনেটের আণবিক ভর। আণবিক ভরটা আমাদের 23 দুগুণে কত 46, যোগ কার্বন কত 12, আর হাইড্রোজেন হলো 3 16 48। তাহলে আমরা জানি 48 12 106 টোটাল। তাহলে এখানে 100 ভাগ কত 106। তাহলে আমরা জানি এখান থেকে ছোট ছোট হইতে হবে। তাহলে 100-তে 106 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আলটিমেটলি আমার রেজাল্টটা কিন্তু এটা চলে আসে 0.94। তুমি দেখাও কিন্তু বুঝতে হবে যে কোনটা হওয়া পসিবিলিটি আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা দেখি সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। আমরা জানি এটা একটু মুখস্থ প্রশ্ন, সোডিয়াম বাইকার্বনেট। আচ্ছা, কোনটি অসামঞ্জস্য বিক্রিয়া? আমরা যদি অসামঞ্জস্য বিক্রিয়ার কনসেপ্টটা কি, অসামঞ্জস্য বিক্রিয়া মানে কি? মানে হলো যে বিক্রিয়ায় একই সাথে জারণ বিজারণ ঘটে তাকে বলা হয় অসামঞ্জস্য বিক্রিয়া। তো আমরা যদি দেখার চেষ্টা করি যে এই বিক্রিয়াটা যদি একটু খেয়াল করো যে সালফারের জারণ মান এখানে কি -2, হাইড্রোজেনের কি প্লাস। এখানে সালফার ডাইঅক্সাইডে এই যে এই সালফারের জারণ মান কিন্তু এই যে অক্সিজেন ও সালফার কি করে দুজনই কনভার্ট করে, তাহলে এখানে সালফারের জারণ মান হয়ে যায় কত +2, আর এখানে -1 বা -2 আর +4 এরকম হয়, ঠিক আছে? তো এখানেও যদি খেয়াল করি পানিতে H plus আর কি OH কি মাইনাস, এখানে সালফারের জারণ মান কত? 0। তো আমরা যদি খেয়াল করি এখানে কিন্তু এই যে অক্সিজেন একবার জারণ মান -2, এখানে কি OH মাইনাস। তো এই যৌগে কিন্তু আমরা দেখতে পাই যে যোজনীগুলোকে একবার জারণ ঘটে একবার কি ঘটে, বিজারণ ঘটে। কিন্তু অপর যৌগগুলো একটু তুমি তাকাও, এই যে কার্বনের 2 মাইনাস, এটা কি 2 প্লাস, এটা 2 প্লাস, 2 মাইনাস। তো এইখানে আমরা দেখতে পাই যে কার্বন কি এখানে কি 4 প্লাস, এখানে কি 2 মাইনাস। তো দেখো এই দিকে চার্জ যা এদিকে চার্জ কি তাই থাকে, তাই এখানে কিন্তু জারণ বিজারণ ঘটে না। তুমি একটু চেক করলে বুঝতে পারবা। তাহলে এই বিক্রিয়া হলো কি বলতো? অসামঞ্জস্য বিক্রিয়া। আমরা দেখি কোন দ্রবণের হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা এত মোলার হলে তার পিএইচ কত? আমাদের হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা থেকে আমরা পাবো পিওএইচ। কি পাবো? পিওএইচ। তাহলে পিওএইচ ইকুয়াল টু কি মাইনাস লগ অফ is এটা 3.5 ইন্টু 10⁴। তাহলে এই মানটা পাবো পিএইচ এর মান, পিওএইচ এর মান। তাহলে পিএইচ ইকুয়াল টু কি 14 মাইনাস এই মানটা, তাহলে আমরা পিএইচ এর মানটা পেয়ে যাবো এবং আমার মানটা এটা চলে আসবে। তারপর যদি দেখার চেষ্টা করি বাংলাদেশে পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা আমরা জানি 0.06 অ্যান্সারটা হওয়ার কথা, তো কাছাকাছি 0.05 ppm। কোনটি তাপহারী বিক্রিয়া? খেয়াল রাখবা সকল দহন তাপ উৎপাদী বিক্রিয়া, কিন্তু এই নাইট্রোজেনের দহনটা তাপহারী বিক্রিয়া, এটা একটু আমাদের মাথায় রাখতে হবে। তারপর দেখি নিচের কোনটি ক্যান্সার সৃষ্টি করে, এবং আমরা একটু মুখস্থ রাখার চেষ্টা করব। এই যে ফর্মালডিহাইড, হ্যাঁ এটা মানে ফরমালিন, ফর্মালডিহাইড আমরা জানি কি 60% জড়িত ফরমালিন বলা হয়, এটা ক্যান্সার কোষ সৃষ্টি করতে পারে। নিচের কোন মূলকটি বেনজিন বলে অর্থ নির্দেশক? আমরা জানি বেনজিন বলে অর্থ নির্দেশক কারা? যদি টেকনিক্যালি খেয়াল রাখতে চাও যাদের মধ্যে একক বন্ধন বিদ্যমান, আমরা জানি যে মিথাইল, তারপরে আমি যদি বলি OH, এই যে ক্লোরিন, NH2, এগুলো সব অর্থ নির্দেশক, আর এগুলো সব মেটা নির্দেশক। কোনটি গ্রিন হাউস গ্যাস? সবাই জানো কার্বন ডাইঅক্সাইড, এটা বলার কিছু নাই। তাপমাত্রায় পানিতে অক্সিজেনের দ্রাব্যতা এত, আমরা জানি সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাই দ্রাব্যতা। তো হলে পিপিএম কত? আমরা জানি সূত্র কি বলতো, যে ঘনমাত্রা ইন্টু আণবিক ভর ইন্টু 10 কিউব দিলে কি বের হয়ে যায়? পিপিএম এককে বের হয়ে যায়, তাই না? তাহলে আমার ঘনমাত্রা কত? এটা 2.3 ইন্টু 10⁴। আণবিক ভর অক্সিজেনের কত? 32, আর এখানে কি 10 কিউব। তো তুমি ক্যালকুলেটর করো, তাহলে কি অবশ্যই অ্যান্সারটা চলে আসবে।
তারপর আমরা দেখি, তো এই ছিল মোটামুটি আসলে মেডিকেলের কেমিস্ট্রিতে আসা কোশ্চেনগুলো। আসলে তুমি ধারণা পাইছো। তো আমরা দেখতে পাইতেছি যে থিওরিটিক্যাল একটু কম আসে, একটু বেশি আসে। তো মেডিকেলে যারা পরীক্ষা দিবা তারা থিওরির দিকে একটু নজর বেশি দিবা। আর দেখা যায় যে ম্যাথ যেগুলো আসছে সেগুলো কিন্তু অত কঠিন কোনো ম্যাথ আসে নাই, ঠিক আছে? সো আসলে মেডিকেলে যাদের টার্গেট তারা থিওরির দিকে বেশি ফোকাস করতে হবে।